ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ইউ আর নট ফিট ফর বাংলাদেশ আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল আর বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা হামলা চালিয়ে ভেঙে দেবেন তার কপালে ছুরি দিয়ে আপনারা এখানে দুই এনজি ক্ষত করবেন তার উদ্দেশ্যে তাকে আপনি বা আপনারা মানে হামলা চালাবেন তার উপরে এই জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে বিভিন্ন জায়গায় কাতরাচ্ছে এরকম বাংলাদেশ দেখার জন্য নয় আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এইটা ছয় ঘন্টার মধ্যে জামিন পায় দুইজন আক্রমণকারীকে পুলিশ গ্রেফতার করেছিল তাও আমাদের চাপে আমরা বারবার পুলিশকে বলেছি যে আমাদের নেতাকর্মীরা বাংলাদেশের সব জায়গা থেকে প্রচন্ড খুদ্ধ। ঢাকার নেতাকর্মীরা ক্ষুদ্ধ তারা আমার সিগনাল চাই আমাদের সিগনাল চাই তারা বারবার বলে ভাই আপনারা সিগনাল দেন এই হামলাকারীরা যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যা ইচ্ছা তাই করবো আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি আস্থার যে জায়গাটা এটা রাখতে দেয় নাই লোক দেখানো গ্রেপ্তার করার পরে কারাগারেও যেতে হয় নাই কোর্টের মধ্যে যাওয়ার আগেই জামিন হয়ে যায় মানে আমরা ঠিক একই ঘটনাগুলো দেখেছি আমাদের উপরে আক্রমণ এরপরে প্রেস ব্রিফিং এসে মিডিয়ার সামনে বলতো যে ওরা নিজেরাই ধাক্কাধাক্কি করে আহত হয়েছে তারপরেও লোক দেখানো যদি পুলিশ দু একজনকে গ্রেপ্তারও করতো একদিক দিয়ে তারা ঢুকতো আরেক দিক দিয়ে ফুলের মালা নিয়ে বের হইত ঠিক একইভাবে আমরা দেখেছি এইরা কারাগার থেকে কারাগার তো যাই নাই মানে ওই আদালত থেকে বের হয়ে তাদের গলায় ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে গোসল করানো হয়েছে মানে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এর চাইতে জঘন্য লজ্জার ঘটনা আছে বলে আমার মনে হয় না অত্যন্ত লজ্জার আমি জানি না ডক্টর মোহাম্মদ ইনুস স্যার লজ্জা পেয়েছেন কিনা কিন্তু আমরা লজ্জা পেয়েছি আমরা এই বিশ্ব বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে এটাই ছিল আমাদের প্রত্যাশা কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি ডক্টর মোহাম্মদ স্যার ইউ আর নট ফিট ফর বাংলাদেশ বাধ্য হচ্ছি আমরা এই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা আমরা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছি আমরা এই বিপ্লব ঘটিয়েছি এখানে সব রাজনৈতিক দল কৃষক শ্রমিক ছাত্র জনতা সবাই অংশগ্রহণ করেছে আমরা হামলা মামলার শিকার হয়েছি জেলে গেছি রিমান্ডে গেছি আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে আমাদেরকে আহত করবে আমাদেরকে পার করবে তাহলে এই বাংলাদেশ আমরা কেন ফ্যাসিবাদ মুক্ত করলাম বলেন কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখলাম এবং এই চাষীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে জামিন দিয়েছে তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পাই তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায় আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরা বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে পড়ে শোনাতেন সব মামলার রায় গণভবন থেকে আসতো তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লেখিয়ে আদালতে পাঠানো হয়েছে এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই আদেশ এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে